আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদ মেসওয়েটার সম্পর্কে, অর্থাৎ মেসওয়েটারের কাজ কি, মেসওয়েটারের বেতন কত, সুযোগ সুবিধা, পদোন্নতি, এই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের যাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, মেসওয়েটার, মালি, বুটমেকার, ইলেকট্রিশিয়ান, আয়া, ওয়ার্ড বয়, যানবাহন চালক, লস্কর, ড্রাফটসম্যান, অফিস সহকারী, কার্পেন্টার, সহকারী O B M driver, communication technician grade তিন, কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার এবং বাবুর্চি পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পদের কিন্তু আলাদা সাজেশন থাকবে এবং কী কী প্রশ্ন হবে এবং প্রশ্নের ধরন সব কিছু কিন্তু সাজেশনের ভিতর দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনাদের যাদের সাজেশনটি প্রয়োজন হবে বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। তো প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে মেসওয়েটারের কাজ কি। মেসওয়েটার শব্দটার সাথে আপনারা অনেকেই পরিচিত। ওয়েটার শব্দের অর্থ কি আপনারা জানেন, অর্থাৎ যারা মূলত খাবার সার্ভ করে তারাই মূলত ওয়েটার। অর্থাৎ আপনারা হোটেলে যাদের দেখেন হোটেল বয় বা ওয়েটার। তো মেসওয়েটারের কাজটা মূলত এরকম। মেসওয়েটাররা মূলত মেসে থাকবে, অর্থাৎ বিজিবি অফিসারদের মেসে মূলত এরা দায়িত্ব পালন করে থাকে। এদের মূল কাজ হলো অফিসারদের খাবার সার্ভ করা, অর্থাৎ বিজিবি হেডকোয়ার্টার্সে বা বিজিবির বিভিন্ন ইউনিটে বা ব্যাটালিয়নে যে সকল বিজিবি অফিসাররা কর্তব্যরত অবস্থায় থাকে তাদের মূলত খাবার সার্ভ করে। সেক্ষেত্রে দেখা যেতে পারে চা, কফি, বিভিন্ন নাস্তা, অনেক সময় দেখা যায় সকালের নাস্তা বা দুপুরের খাবার, রাত্রের খাবার, এগুলো মূলত সার্ভ করতে হয়। অর্থাৎ শুধুমাত্র আপনার কাজ হবে অফিসারদের খাবার পরিবেশন করা, এছাড়া কিন্তু আপনার অন্য কোনো কাজ নেই। খাবার রান্না করা বা ময়লা পরিষ্কার করা এগুলো কিন্তু আপনার কাজ না। আপনার কাজ শুধুমাত্র অফিসারদের খাবারটা পরিবেশন করা, এটাই মূলত আপনার কাজ, এছাড়া কিন্তু অন্য কোনো কাজ নেই। এবং এটার ক্ষেত্রে কিন্তু শিফটিং ডিউটি, অর্থাৎ আট ঘন্টা মূলত ডিউটি হয়। এরপর হলো বেতন। একজন মেসওয়েটার মূলত বিশতম গ্রেডে বেতন পেয়ে থাকে, অর্থাৎ তার মূল বেসিক বেতন হলো আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই বেতনের পাশাপাশি তিনি মূলত যে সকল সুযোগ সুবিধা পাবেন সেটা হলো বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা বা অন্যান্য যত ভাতা আছে সকল ভাতা কিন্তু দেওয়া হবে, অর্থাৎ সরকারি প্রচলিত নিয়ম অনুযায়ী সকল ভাতা দেওয়া হবে মেসওয়েটারকে। এরপর হলো মেসওয়েটারের পদোন্নতি। এ পদে মূলত কোনো ধরনের পদোন্নতি নেই, তবে এই পদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি পাবে, অর্থাৎ বাৎসরিক ইনক্রিমেন্ট আছে, বছরে পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে বেতন বৃদ্ধির সাথে সাথে অন্যান্য যত সুযোগ সুবিধা আছে এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এরপর হলো মেসওয়েটারের পোশাক। মেসওয়েটারটা মূলত সচরাচর দেখা যায় সাদা শার্ট, কালো প্যান্ট এবং কালো কেটস, এটাই বেশিরভাগ সময় পরে থাকে, এটাই মূলত তাদের মূল পোশাক। এরা কিন্তু বিজিবি অফিসাররা যেরকম মূলত পোশাক পরে বা বিজিবি সিপাহীরা যেরকম পোশাক পরে এরকম পোশাক পরতে পারবেন না কিন্তু। এরপর হলো চাকরির ধরন। এই চাকরিটা মূলত সম্পূর্ণ সরকারি চাকরি, এটা কিন্তু স্থায়ী সরকারি চাকরি। এরপর হলো রেশন। হ্যাঁ, অবশ্যই আপনারা রেশন পাবেন, সরকারি প্রচলিত নিয়ম অনুযায়ী আপনাদের রেশন দেওয়া হবে, অর্থাৎ বিজিবি অন্য সদস্যরা যেভাবে রেশন পায় সেভাবে আপনারা রেশন পাবেন এবং সিঙ্গেল অবস্থায় রেশন কম পাবেন, যখন বিবাহিত হবেন বা বাচ্চা কাচ্চা হবে তখন কিন্তু রেশনের পরিমাণটা আরও বৃদ্ধি পাবে।
এরপরে হলো পেনশন। হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু পেনশন পাবেন, কারণ এটা সম্পূর্ণ সরকারি চাকরি, এই জন্য আপনারা পেনশন পাবেন। এরপরে আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আবাসন অর্থাৎ কোয়ার্টার আছে কিনা। কোয়ার্টারের টাকাটা মূলত আপনাদেরকে বেতনের সাথে দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে অনেক সময় কোয়ার্টার নাও পেতে পারেন, যদি পান সেক্ষেত্রে আপনার কোয়ার্টারের টাকাটা বেতন থেকে কেটে রাখবে। এর পূর্বে আমি আপনাদেরকে বলছিলাম যে আপনাদের কোয়ার্টার কিন্তু ফ্রি দেওয়া হবে না। কোয়ার্টার না দেওয়ার কারণে কিন্তু আপনার বেতনের সাথে টাকাটা দিয়ে দেয়, অর্থাৎ বাসা ভাড়া দিয়ে দেয়। যখন আপনার কোয়ার্টার দেবে তখন কিন্তু বেতন থেকে বাসা ভাড়াটা কেটে রেখে দিবে। এরপর আপনাদের একটা প্রশ্ন, এটা অনেকের কৌতূহল, এই জন্য মূলত বলতেছি যে এটার ক্ষেত্রে অস্ত্র পাবে কি? এটার ক্ষেত্রে কিন্তু অস্ত্র দিয়ে কোনো কাজ নেই, অর্থাৎ আপনার কাজ হলো খাবার পরিবেশন করা, সেক্ষেত্রে অস্ত্রের সাথে কিন্তু আপনার কোনো ধরনের সম্পর্ক নেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। মেসওয়েটারের কাজ সম্পর্কে বা অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।